আমি ডক্টর সায়ন্ত আপনার কাছে একটি প্রশ্ন করতে চাই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দাবি ধরে যে তিনি বলছেন যে সরকার ঐক্যফ্রন্টকে ভেঙে ফেলার চেষ্টা করছে, সরকারের ঐক্যফ্রন্ট ভাঙার দরকার কি? ঐক্যফ্রন্ট কি খুব শক্তিশালী আছে?
না, আপনি এটার জবাব দেওয়ার আগে আগের বিষয়টা আর একটা জিনিস, যে আপনার বিষয় যেটা সংক্ষেপে বলি, যে সব কিছুকেই রাজনীতিকরণ বা নোংরামির পর্যায়ে নিয়ে যাওয়ার যে আমাদের জাতীয় প্রবণতা, তার আর একটা এক্সাম্পল দেই।
জি জি জি
শিশু নাইম যে অত্যন্ত মানবিক উদ্যোগে একা ফুটা পাইপ চেপে ধরে রেখেছিল, সেই শিশুটিকেও তার মুখ দিয়ে কি বলিয়ে কি রাজনৈতিক মেরুকরণ করে কোথায় নিয়ে যাওয়া হলো, একটা ভালো উদ্যোগকেও আমরা ভালো আর রাখি না।
না ঠিক আছে, সেটি আরেকটি সেটি আরেকটা আচরণ, সেটি আরেকটা আচরণ, সেটি আরেকটি উদাহরণ। ওকে,
এটা হচ্ছে আমাদের জাতীয় চরিত্র, এ থেকে বেরিয়ে আসতে পারছি না। এখন জাতীয় ঐক্য ফ্রন্টকে ভেঙে ফেলার চেষ্টা, সেটা তো বাংলাদেশে যখন যারা ক্ষমতায় থাকে তারা তাদের নানান রকমের স্টেট অ্যাপারেটাস, তাদের যে সহযোগী বিভিন্ন আছে তাদের দিয়ে এটা ভাঙার চেষ্টা অতীতেও সবসময় হয়েছে।
সরকারের ঐক্যফ্রন্ট
এই অভিযোগ বিরোধী দলে যারা যখন থাকে প্রত্যেকের কমন অভিযোগ এটা থাকে। এর মধ্যে কতটা সত্য সেটা হয়তো আমাদের পক্ষে জানা সম্ভব হয় না, সেই ভাঙার চেষ্টা তো অভিযোগ আসতেই পারে।
না ঠিক আছে, ভাঙার অভিযোগটা নিয়ে না ডক্টর সায়ন্ত, মানে ঐক্যফ্রন্ট এখন কি খুব মানে অটুট অবস্থায় আছে কিনা?
অবশ্যই অটুট অবস্থায় আছে।
ওকে ওকে,
ঐক্যফ্রন্টের মধ্যে এখনো পর্যন্ত তাদের যে মিটিং হচ্ছে, সিদ্ধান্ত হচ্ছে, কোনো কোনো মানে একমত হতে পারছে না কোনো ডিসিশন, এরকম দেখেছেন?
চারজন মূল লোক এসে বসছেন সেখানে, মানে চারজন মূল লোক যাচ্ছেন,
আপনি বলতে পারেন যে ড্রাস্টিক কোনো অ্যাকশন, কোনো কর্মসূচি সেরকম হচ্ছে না, সেই পরিস্থিতি তারা আছে না বলে।
মানে দ্বিমতের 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 তো অনেক জায়গায় দেখেছি আমরা, দেখেছি যে ডক্টর কামাল হোসেন বলেছেন জামাতকে যে bnp নিবে এটা আমরা জানতাম না, এটা দুই বছর দুই দিন আগে বলেছেন, নির্বাচনের দুই দিন আগে।
সেটা সেটা তো খোদ bnp র মধ্যেই আছে, bnp র স্থায়ী কমিটির সদস্যদের মধ্যেই তো এটা নিয়ে ভিন্নমত আছে।
ওকে, মানে দ্বিমত,
awami league এর মধ্যে তো অনেক বিষয় নিজেদের মধ্যে থাকে।
ওকে, আপনার বক্তব্য
ভিন্নমত বা দ্বিমত থাকার অর্থ তো এই নয় যে ঐক্য নেই।
আপনি আপনার বক্তব্য পরিষ্কার। রতন ভাই, আপনি একটু মন্তব্য করবেন কিনা ঐক্যফ্রন্ট খুব শক্তিশালী অবস্থানে আছে কিনা, খুব সংক্ষেপে যদি মন্তব্য করেন আমাদের অন্য বিষয়গুলিতে যাওয়ার।
আচ্ছা, ঐক্যফ্রন্ট শক্তিশালী অবস্থায় আছে কি নেই এটা নিয়ে আমাদের আলোচনা করতে হবে কেন?
রাইট, হ্যাঁ,
এটা ঐক্যফ্রন্ট বুঝুক। একটা যারা ঐক্য করেছেন তারা তো তাদের সামনে একটা সুনির্দিষ্ট লক্ষ্য আছে, তাদের কিছু কর্মপদ্ধতি আছে। এখন সরকারের মাঝে মাঝে এমনভাবে পরামর্শ দেন, মনে হয় যে আমাদের বিরোধী দলগুলোর যদি একজন করে উপদেষ্টা হতে পারতেন তারা, তাহলে খুব ভালো হতো।
হুম,
কারণ কিভাবে বিরোধী দলকে চলতে হবে, কিভাবে মানে ক্ষমতায় যেতে হবে, এক্ষেত্রে তারা একটা কোর্স করালেও মনে হয় ভালো হয় যে আপনারা এইভাবে জোট গড়ে তুলুন, এইভাবে চর্চা করুন।
না এই এই কথাটি আসলে bnp র মহাসচিবের বলা যে সরকার ঐক্যফ্রন্টকে ভেঙে ফেলার চেষ্টা করছে।
না, ভেঙে ফেলার চেষ্টা তো কর, প্রতিপক্ষকে দমন করার চেষ্টা করা, এটাকে নাকি রাজনৈতিক কৌশল বলে।
আমার প্রশ্ন ছিল যে আমার প্রশ্ন ছিল যে ঐক্য আমার প্রশ্ন ছিল যে ঐক্যফ্রন্ট নিজে খুব শক্তিশালী কিনা, যখন দুজন সংসদ সদস্য আসলে শপথ নিলেন, তাদেরকে বের করে দেওয়া হলো, মানে এটা শক্তিশালী তো?
তা তা যদি হয় তাহলে সেটাকে মোকাবেলা করেই তো তাদের আগাতে হবে। শক্তিশালী সাংগঠনিক দিক থেকে হয়তো শক্তিশালী নয়, কিন্তু সরকার বিরোধী মনোভাবটা আবার কোন দিকে যায় এ ব্যাপারে সরকার খুব সচেতন।
ওকে, এটিও তাজ রহমান, আপনি যদি একটু ছোট করে বলেন ঐক্যফ্রন্ট নিজে খুব শক্তিশালী।
আমি দেখেন দুইটা সেগমেন্ট করি। একটা হলো ঐক্যফ্রন্টের এখন যে অবস্থা আছে, দুইজন তাদের নিজস্ব ঐক্যফ্রন্ট থেকে বাইরে গিয়ে শপথ নিলেন, দলের নির্দেশনা অমান্য করে, দুজন কি চিঠি দেওয়া হচ্ছে যে ওনারা দলের না, দুজন শপথ নিলেন।
হুম হুম
এটা মারাত্মক একটা ক্র্যাক কিন্তু তাদের ঐক্যফ্রন্টে। bnp এখনও নেয় নাই।
হুম,
ঐক্যফ্রন্ট যাকে নিয়ে করেছে, যিনি মেইন এই লিডিংয়ে ছিলেন, আহ্বায়ক ছিলেন ডক্টর কামাল, ওনার দলের দুজন গিয়ে শপথ নিয়েছে।
রাইট।
তাহলে আপনার সাথে যদি আমার জোট হয়, সেই জোটের প্রথম শর্ত তো এখানেই ভঙ্গ হয়ে গেল। একটা ক্র্যাক তো আছেই, কিন্তু রাজনৈতিক ক্র্যাকটা এটা সবসময় থাকে, কতটুকু শক্তিশালী হবে
না, কিন্তু কিন্তু যে দুজন শপথ নিয়েছে তাদেরকে ঐক্যফ্রন্ট থেকে বহিষ্কার করা হয়েছে আসলে, মানে গণফোরাম থেকে বহিষ্কার করা হয়েছে।
শুনেন আপনার যখন এখন এক এখন এখন বহিষ্কার করলে সংসদ শপথ নেওয়ার পরে এটা আর পাঁচ বছরের ভিতরে সমাধান হবে না।
গণ মানে একজনের বহিষ্কার ব্যাপারটা আমি
আপনিও জানেন, আমিও জানি, এরকম অনেক ইতিহাস আছে, এটা কোর্টে পড়ে থাকবে।
আমি আমি অপুদির কাছে জানতে চাই যে ঐক্যফ্রন্ট খুব শক্তিশালী অবস্থান আছে কিনা।
না, ঐক্যফ্রন্ট যে শক্তিশালী মানে কিছুই নাই সেটা কিন্তু তারা নিজেরাই বলছেন। যেমন দেখেন, এর মধ্যে একটি মিটিং এর মধ্যে ডক্টর কামাল হোসেন জেনারেল জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক এটা মানছেন না বা বলছেন না, সেই নিয়ে ওই মিটিং এর মধ্যে হট্টগোল হয়েছে।
আচ্ছা, তার মানে তার মানে এটি আপনার কাছে পরিষ্কার যে আসলে এটি ভালো ভালো না।
না না এবং আরেকটি বিষয় হলো, দেখেন আপনি যে প্রসঙ্গটি নিয়ে আসলেন, মির্জা ফখরুল যখন এই প্রসঙ্গটি আজকে পেপারে এসছে গতকালই, যে বলেছেন যে সরকার ভাঙতে চেষ্টা করছে। কেন বলছেন? বলছেন এই কারণে দুজন যখন অলরেডি শপথ নিয়ে ফেলেছেন এবং বিএনপির আরও যে ছয়জন আছেন তারা শপথ নেবেন, কারণ জনগণের ভোটে তারা নির্বাচিত হয়ে আসছে, তারা শপথ নেবেন।
হুম, ওকে
bnp সেটি চাচ্ছে না রাজনীতি করবার জন্য, শুধুমাত্র রাজনীতি মানে বলার জন্য, মিথ্যা বলার জন্য যে ইলেকশন সুষ্ঠু হয়নি।
ওকে
তো এই যে তাদের মধ্যে নিজের, এখন bnp নেতাদেরই মানছে না সংসদ সদস্যরা, যে কারণে এই প্রসঙ্গটি তারা এখানে নিয়ে আসছে।
ওকে দিদি।